হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। এখন সময় হচ্ছে বিকেল চারটে। বিকেল চারটে থেকে আজকে ভিডিওটা আমি শুরু করছি। অনেকগুলো কারণ নিয়ে বিকেল চারটের সময় ভিডিওটা শুরু করা। প্রথমত হচ্ছে কালকে তো ইতিদি এ বাড়িতে রয়েছে, তো ইতিদি রয়েছে বলে মেয়ে ও বাড়িতে ইতিদির সাথে শুয়েছিল। তো রাত্রিবেলা তারপরে ভাত রান্না মানে ভাত হয়েছিল, কিন্তু ভাত খাবো না বলে চাউমিন কিনেছিলাম, সেই চাউমিনও করেছিল, রাত্রিবেলা খাইনি। তো সকালবেলা সেই চাউমিন ব্রেকফাস্টে লাগবে কাজে। তারপরে মেয়ের সকালে পড়া ছিল না আজকে, তারপরে মেয়ে এ বাড়িতে ছিল না, সব কিছু মিলিয়ে রান্নাবান্নাও জানি আজকে আমাকে করতে হবে না, যেহেতু ইতিদি এসছে, ইতিদি রান্নাবান্না করবে। তো সব কিছু মিলিয়ে আজকে বলতে পারো মানে সকাল আটটায় ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু বিছানা ছেড়েছি দুপুর একটার সময়। তারপরে আর কি স্নান টান করা, দুপুরের খাওয়া দাওয়া করা, এইগুলো চললো। আজকে দিদি রান্না করেছিল নিম পাতা ভাজা, লাউ পাতা বাটা, ডাঁটা আলু পোস্ত, লাউ দিয়ে ডাল, সোয়াবিনের তরকারি, তারপরে পটল আলুর তরকারি, তো এগুলো সব রান্না হয়েছিল। আর এখন হচ্ছে আমি রেডি হয়েছি, দেখতে পাচ্ছ এই যে একটা ড্রেস পরেছি। পিরিয়ডস হয়েছে, পিরিয়ডসের কারণে আলমারি খুঁজে খুঁজে আর কি ব্ল্যাক ড্রেসটা বের করলাম। আর পিরিয়ডসও একটা কারণ আমার এই বেলা করে ওঠা বা বেলা করে এর জন্য, কারণ সকালবেলা আজকে খুব পেটও ব্যথা করছিল, তো বিছানা ছাড়তেই পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, শুয়েই ছিলাম। যাই হোক, এখন রেডি হয়েছে, যাবো হচ্ছে একটুখানি সাধু বাগানের বাড়িতে। ওখানে যাই, একটুখানি সময় কাটিয়ে আসি। থাকা তো হচ্ছে না, আগের সপ্তাহেও থাকা হয়নি, আর এ সপ্তাহেও তো থাকা হলো না। তো ওই রাতের দিকে চলে আসার ইচ্ছা আছে, রাতের দিকে চলে আসতে পারি। আর যদি আমার এখনও শরীরটা খুব একটা ভালো নেই, যদি রাত্রিবেলা করে শরীরটা খুব ফ্রেশ লাগে, ভালো লাগে, তাহলে হয়তো ওখানে রান্না করে খেয়ে শুয়েও পড়তে পারি। আর যদি শরীরটা সেরকম জুতের না হয় রাতের মধ্যেও, তাহলে রাতে শোয়ার আগে এখানে চলে আসবো, ঠিক আছে? তো দেখা যাক, চলো মেয়েকে নিয়ে সোমনাথকে নিয়ে যাচ্ছি, ঘুরে আসি, ঠিক আছে? আর মেয়ের বিকেলে পড়া আছে, তো বই খাতা নিয়ে নিয়েছি। আর ওর ম্যাডামের বাড়ি তো আমাদের বাড়ির পাশে, তোমরা জানোই, তো কোনো প্রবলেম নেই। চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? আর এ বাড়িতে প্যান্ডেলের কাজ হয়ে গেছে, দেখো।
এই প্যান্ডেলও দেখিয়ে দিচ্ছ? প্যান্ডেল আমি দেখালাম যে,
প্যান্ডেল দেখাবো না?
আমি দেখালাম, তুমি দেখালাম।
এ আবার কি, আমার শ্বশুরবাড়িতে প্যান্ডেল হচ্ছে, আমার দেখানোর অধিকার নেই?
অধিকার নেই না, অধিকার।
কি?
চলো বাই বাই, টাটা করে দাও।
চলো চ চ চ চ চ।
চলো চলো চলো।
তো বন্ধুরা বাড়িতে এসে গেছি, আর এই চেঞ্জ করলাম, বাড়িতে এসে চেঞ্জ করে এখন একটু শোবো, আর ভালো লাগছে না। কিন্তু ঘরটা ঝাড় দেওয়াটা খুব খুব দরকার। আমি তো লাস্ট দিনকে এসেছিলাম, সেদিনকে তো পুরো বাড়ি ঝাড় দিয়ে দরজা জানলা সব কিছু বন্ধ করে তারপরে গেছি, অথচ মানে মেঝেতে পা দেওয়া যাচ্ছে না, জাস্ট পা দেওয়া যাচ্ছে না, এত নোংরা, এত ধুলো, এত ধুলো, মানে গুঁড়ো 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 পড়ে রয়েছে সারা বাড়িতে মেঝেতে। কি করে ঢুকলো, কোথা থেকে ঢুকলো জানি না। দরজা জানলা সব কিছু বন্ধ, ঝাড় দিয়ে গেছি, তারপরেও কি হলো জানি না। উঠোনটাও ঝাড় দেওয়ার দরকার, উঠোনটাতেও একটু ইয়ে হয়েছে, নোংরা টোংরা পাতা ফাতা পড়েছে। তো এগুলো সব বিকেলে করবো, বিকেলে উঠোন ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে। আপাতত একটু শুই, জানলা খুলে দিলাম, এইদিকের জানলাটা খুলতে হবে। এমন দিনে আসলাম যে একটু ঠাকুরের এখানে ধূপকাঠিও ধরাতে পারবো না, তাই না? আবার খোলার সাথে সাথে ঠান্ডা হাওয়া, কলা গাছ। আর রান্নাঘরের জানলাটা তো খুলেই দিয়েছি, আসার সাথে সাথে সবার আগে রান্নাঘরের জানলাটাই খুলেছি, ঠিক আছে। একটু জল খাবো, আগের সপ্তাহে ভরা জল আজকে খাচ্ছি। কতক্ষণে শোবো, ভালো লাগছে না। আর মেয়ে তো এসেই এসি আর টিভি অন করে শুয়ে পড়েছে।
আরে এই দেখ, কোনটা দেখবি?
নিচে নামো।
এই দেখ, এদিকে দেখা, এদিকে।
এখন মেয়ে টিভিতে ইউটিউব দেখবে, যেমন সৌভাগ্যী কুটিরে দেখে, ঠিক আছে, আর সমস্যা নেই।
আরে ওপরে ওঠো, ওপরে, ওপরে, একটু ওপরে
এখানে এসে এতদিন ধরে টিভি দেখতে পারতো না।
হুম।
ওঠো, আর একটু, আর একটু,
বাবা শুধু মানে বাবা কেবল লাইন নিয়ে রেখেছিল আর কি, জিওর লাইনটা ছিল না, তো বাবা ওই শুধু কেবল লাইনে শুধু খবর শুনতো, আর মেয়ে এসে টিভি আর কোনোদিন দেখতে পারিনি এই বাড়িতে। ঠিক আছে চলো বন্ধুরা, এখন বিছানা করি, বিছানা করে একটুখানি শুয়ে পড়ি, ঠিক আছে। সন্ধ্যাবেলা উঠে তারপরে দেখা হচ্ছে।
এটা চালিয়ে দাও।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সুপ্রভাত বলতে যাচ্ছিলাম, শুভ সন্ধ্যা। অন্ধকার হয়ে গেছে বাইরে, এই যে এখন লাইটটা জ্বালাবো বাইরে। আর যাবো হচ্ছে একটুখানি দোকানে, এই দুটো বাড়ির পরেই দোকান। তো বেরিয়ে আসলি কেন? দরজাটা বন্ধ কর, এসি চলছে।
আমিও যাব।
উনিও যাবে আমার সাথে। তো দেখি এই দোকানে গিয়ে টুকটাক সন্ধ্যাবেলা খাওয়ার মতো কিছু পাই কিনা। আমার আবার খেতে ইচ্ছে করছে বাপুজি কেক, ওর খে ওর খেতে ইচ্ছে করছে বাউলি, আর ফুটি খেতে ইচ্ছে করছে সবারই। তো দেখি ফুটি, বাপুজি কেক, বাউলি এসব পাই কিনা। আর একটুখানি দুধ নেব, ঘরে কফি আছে, একটু কফি করব।
বিকালবেলা কিন্তু দেখো আলোটা,
সোমনাথকে জিজ্ঞেস করলাম লিকার চা খাবা নাকি কফি খাবা? সোমনাথ বলছে না বাড়িতে রোজ লিকার চা খাই, শ্বশুরবাড়িতে এসছি লিকার চা খাবো, তোমার বাবা কি ভাববে? যে বাবা এত তেল মারতে হবে না, প্লেন বলে দাও কফি খাবো। যাই হোক, এই দেখো আমার সোনা মা হাঁটছে, এই দেখো আলো জ্বলছে, এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো দেখেছো?
তোমার দুটো আলো নেই, আমার দুটো।
খুশি তো?
হুম, বিশাল।
বিশাল খুশি। একশো টাকা নিয়েছি, আশা করি হয়ে যাবে একশো টাকা। আমার এই বাড়ির সামনে সামনে এরকম ফাঁকা মাঠ আমার খুব ভালো লাগে, যেটা আমার ওই সৌভাগ্য কুটিরের ওখানে নেই।
ও মা, ওখানটা যাবা?
দেখেছে তোর বাবার সময়তে তোর বাবার সে নিয়ে যেতে বলছে, তাহলে মাসির বাড়ির কাছেই তো।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই বাপুজিকে দুটো দেবা, বাউলি একটা, আর এই জেলিগুলো তিনটে দাও তো, দেখে বেশ লোভ লাগছে।
এই দেখ, ও কোন স্কুলে পড়ে ও?
দেখো বন্ধুরা, আমার বাড়ির পাশেই রয়েছে কি সুন্দর কালী মন্দির। তোমাদেরকে আগে এর আগে যতবারই এসেছি দেখাবো দেখাবো করে আর দেখানো হয়নি। এখন পুজো হবে। ওয়াও, চাঁদটা দেখো কি ফাইন লাগছে।
ওয়াও, চাঁদের মধ্যে কালো কালো ওগুলো।
তোকে আর বাউ করতে হবে না, চ। আর এই যে খাবার, সন্ধেবেলার টিফিন।
সন্ধ্যেবেলার জল খাবার।
দশ টাকা ফিরেছে দেখো, একশো টাকা থেকে নব্বই টাকার টিফিন। ওই যে তিনটে বাড়ির পর আমার বাড়ি। আই লাভ সাধুর বাগান।
কোথায় তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি সৌভাগ্য।
মঙ্গলবার কোথায় না।
চলো
চলে এসছি।
ঢোকো, ড্রেন পাশে, দেখে শুনে হাঁট।
ওমা,
আমাকে কালকে একজন কমেন্ট করেছে এই এইটা জুম করে দেখানোর জন্য। এ নাও, জুম করে দেখিয়ে দিলাম, ঠিক আছে?
এমা, কিছু সমস্যা হচ্ছে নাকি দরজা?
সমস্যা এটা ভেতরের দিকে না বাইরের দিকে খোলে।
মানে চোর থাকে না।
ইয়ে করো তো, শীত করছে এবার।
আমার পাড়ায় চল
এসিটা বন্ধ করে দাও না, দরজা জানলা খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ একটু খোলো।
নিচে ডিঙ্ক ডিঙ্ক নিচে ডিঙ্ক।
এসি রিমোট কই? এসি রিমোট কই রে?
আমি কি জানি, আমাকে একটু বাস করতে দাও না।
শোন না,
এসি রিমোট আমিও জানি না।
জেলি, সবচেয়ে বড়টা আমি এই এইটা নেব।
একটা দুটো তিনটে, এই হচ্ছে তোর টিফিন।
এটা টিফিন
হুম, আর এই হচ্ছে একটা দুটো তিনটে, এটা তোমার টিফিন, আর এটা হচ্ছে আমার টিফিন। আর কফিটা পরে করছি।
ইয়ে, কি মজা,
তোমাকে একা রেখে দিয়ে চলে গেল?
ভয় পাচ্ছিলা?
যদি তোমার বাবা আমাকে তুলে নিয়ে চলে যেত।
ভালোই হতো।
ভয় পাচ্ছিলে?
আর আমরা সারা দুপুর ধরে দেখছি হচ্ছে শ্বেতকালী, জি ফাইভে দেখছি শ্বেতকালী, খুব সুন্দর মুভিটা।
ছেড়ে দাও।
দুটো এপিসোড শেষ হলো, তিন নম্বরটা চলছে। তো চলো আমরা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপরে আর একটু মুভিটাও কমপ্লিট করে নিই। ম্যাডাম আসবে সাড়ে সাতটা নাগাদ, এখন পৌনে সাতটা বাজে। সাড়ে সাতটা পর্যন্ত তো দেখে নিই, তারপরে ম্যাডাম আসলে পরে কফি টফি খেয়ে তারপরে আমি আর সোমনাথ একটু বাজারের দিকে যাবো। সারা ঘর ঝাড় দিলাম, তোমাদেরকে বললাম না যে বাড়ি তালা মারা, দরজা জানলা সব বন্ধ, ওপরে অ্যাডভেস্টার থেকেও কিচ্ছু, ঝড় হলেও ঝড় হয়েছে ঠিকই, কিন্তু ওপর থেকে পড়ার মতো কোনো স্কোপই নেই, কিচ্ছু নেই ওপর থেকে পড়ার মতো। তারপরেও দেখো অবস্থা। আমি আগের সপ্তাহে যেদিনকে বেরোলাম সেদিনকে ঝাড় দিয়ে মুছে বেরিয়েছি, তাহলে এগুলো কোথার থেকে আসলো? সারা ঘরে পা দেওয়া যাচ্ছিল না। ঝাড় দিলাম, পুরো পরিষ্কার হলো। এখন আমি রান্নাঘর থেকেও টিভি দেখতে পাচ্ছি। এখানে কফি বসিয়েছি, কফি করতে করতে টিভি দেখছি। টিভির পজিশনটা খুব ভালো। তো ফিল্মটা ফিল্ম তো না, ওই যে ওয়েব সিরিজ শ্বেতকালী, ওটা আর কমপ্লিট করতে পারিনি। মেয়েকে পড়াতে চলে এসছে, তো মেয়ে এখন পড়তে বসেছে। রাত্রিবেলা শ্বেতকালীটা কমপ্লিট করে নেবো। আর আমরা কফি টফি খেয়ে এখন একটু বেরোচ্ছি, একটু বাজারের দিকে যেতে হবে। ওই পনির কিনবো, আর হচ্ছে ভাত করা যায় এরকম একটা ইন্ডাকশানে ভাত করার একটা পাত্র কিনতে হবে। প্রেশার কুকার নিয়ে এসেছি, ইন্ডাকশানে ভাত করেছিলাম আগে যেবার ছিলাম, কিন্তু প্রেশার কুকার মাজতে না ভালো লাগে না, কষ্ট হয়।
তাও প্রেশার কুকারটা থাক, কখনো মাংস ফাংস করলে লাগবে, কিন্তু ভাত এক করার জন্য একটা পাত্র নিয়ে নেবো, নিয়ে নেবো পাতিল না পাত্র যাই হোক। চলো, আমার বাড়িতে ওই বাড়িতে রাইস কুকার রয়েছে, রাইস কুকারটা এনে এই বাড়িতে রাখলেও হতো, ঝামেলা লাগে ওসব ভাত বসে। রাইস কুকারে যখন ভাত করা অভ্যেস হয়ে গেছিলো তখন মনে হতো রাইস কুকারের মতো সুবিধা আর কিছুতে নেই ভাত করার, কিন্তু বহুদিন করিনি তো এখন আর ইচ্ছা করছে না। চলো বেরিয়ে পড়ি, ঘুমিয়ে পড়লাম বাড়িতে।
ওঠ, ওঠ।
তো বন্ধুরা বাজারে চলে এসেছি, আর বাজারে এসে দেখো পনিরও কিনে নিলাম একটুখানি, বলেছিলাম পনির করব রাতে, তো মিষ্টি মুখ থেকে পনির কিনলাম। রানাঘাটের মিষ্টি মুখের পনির আর ঘি জাস্ট বিখ্যাত বলতে পারো, ঠিক আছে। তো চলো ওখান থেকে বেরিয়ে আবার আসলাম হচ্ছে মিষ্টির দোকানে। সোমনাথ বলল ওর গজা গরম গরম রসগোল্লা খেতে ইচ্ছে করছে, তো সোমনাথ গজা গরম গরম রসগোল্লা খাবে, আর আমি খাবো হচ্ছে একটু রসমালাই। আর এখানে দেখলাম ট্যাপা কচুরি, ট্যাপা কচুরির টেস্ট ভুলে গিয়েছিলাম, মনে পড়ছিল না টেস্ট, বোধহয় বহু বছর আগে খেয়েছি, তো তার জন্য একটা ট্যাপা কচুরি নিলাম, কিন্তু আমি ভালো খাইনি, কমপ্লিট করতে পারিনি। তো বাড়িতে চলে এসেছি, আর নতুন বাড়ির জন্য কিছু শপিং, এটা কিনলাম ভাত করার জন্য, ঠিক আছে। কেমন হয়েছে বলো। আর কিনলাম হচ্ছে একটা চার্জার লাইট, এই বাড়িতে একটা চার্জার লাইট তো রাখতেই লাগে। আমার
এই বেশি বেশি করে লাগে, এখানে কারেন্টটা হয় মনে হয়,
কই হয়েছে,
এখানে কারেন্টটা হয়, ওখানে হয় না অতটা।
আমার বাবার যে চার্জার লাইট সেটা তো এই বাড়ির মাল ট্রান্সফারের সময় সৌভাগ্য কুটিরে চলে গেছে, কিন্তু ওই চার্জার লাইটটা ঠিক আমার মনঃপুত হলো না যে ওটাই আবার ফেরত নিয়ে এই বাড়িতে আসবো। তাই ভাবলাম নতুন বাড়ির জন্য নতুন চার্জার লাইটটাই বেস্ট।
দেখি দেখি,
এটা পাঁচ ঘন্টা এখন চার্জ দিতে হবে, তারপরে আর কি ইউজ করা যাবে বললো। এখানে আবার সেলোটেপ মারা কেন সোমনাথ?
শরীরটা খুলতে হবে।
ও তাও ভালো, আমি বলছি ভাঙাচোরা। যা বাবা, সেলোটেপের সাথে তো ইয়ে খুলে চলে আসলো। ও ও ওটাও ফেলে দেওয়ার জন্যই।
ওটা ওটা তো না না,
হ্যাঁ
এটা ফেলে দিয়েছে না, এর সঙ্গে লাগানো ছিল তো।
হ্যাঁ, না না না, ওটা কোনো কাজের না, ওটা ফেলে দেওয়ার জন্যই। একবার টিপলে একবার হলো, দুটো টিপলে তিনটে টিপলে তিনটে।
রাখো, বিরাট হবে।
লাইট অফ করে দিই দেখি। বাহ
বাহ, ভালো ভালো।
ভালো ভালো, হুম
সেটা দিয়ে দাও, চলো
আমি এখন ফোন দেখবো না, আমি এখন টিভি দেখবো।
ভালোই ভালো। বলো
হুম,
টিভি চালিয়ে দাও, টিভি চালিয়ে দাও।
কে দিচ্ছি, আমি রান্না করতে যাবো এখন।
হ্যাঁ টিভি চালিয়ে দাও,
চলো বন্ধ করে দিই, চার্জে বসাই।
টিভিটা চালিয়ে দাও না। কি দেখবো, তোমরা তো সারাদিন দেখবে।
তো চেঞ্জ করে নিলাম, আর হচ্ছে নিয়ে এসেছি পনির। তো এখন পনিরের একটা তরকারি করব আলু দিয়ে, আর হচ্ছে ভাত করব, ঠিক আছে? তো চলো আগে আলুটা কেটে ফেলি, ঝমাঝম করে করে ফেলি। আরে সাউন্ডটা কমা না টিভি, দাঁড়াও তো। আর সোমনাথ এখানে বসে আছে, ওর কি বলে ও নিয়ে যাবে। লাইটটা জ্বালাই, চেঞ্জ করলাম বলে লাইটটা অফ করে দিয়েছি। সোমনাথ রান্না হয়ে গেলে পরে সোমনাথ আবার নিয়ে যাবে পনিরের তরকারি ভাত একটা বাটিতে করে মেখে বা কিছু একটার মধ্যে মেখে দেবো, ও নিয়ে যাবে, জনিকে দেবে জনির খাবারটা, ঠিক আছে? তো চলো ঝমাঝম করে রান্নাটা করে ফেলি। বেশ ভালো লাগছে, তোমরা তো জানো এখানে খুব ভালো লাগে রান্না বান্না করতে আমার। দেখো বাইরে থেকে কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, বাইরেটা সব দেখা যাচ্ছে সবুজে সবুজ, ঠিক আছে? চলো একেবারে বটি নিয়ে আলুর প্যাকেট নিয়ে জুত করে বসেছি, না জানি কত কিছু কাটবো। এ দেখো একটা আলুতেই এতগুলো টুকরো হয়ে গেল, আমাদের রাত্রের জন্য এনাফ, একটা আলুতেই হয়ে যাবে, ঠিক আছে? চলো এর মধ্যে আর চারটে আলু আর দুটো পেঁয়াজ থাকলো, থাক আবার কোনো একদিন লাগবে, তাই না? টমেটো তো নেই, দিলাম না, ঘরে আদাও নেই, আদাও দিলাম, সরি কাশি হচ্ছিল, ঘরে আদাও নেই তো আদাও দিলাম না। এমনি আদা রসুনের পেস্ট আছে, কিন্তু ওই পেস্টটা দিলাম না, কারণ রসুন রয়েছে তাই আর দিলাম না, আর নিরামিষ খাবো আজকে। তো যাই হোক চলো, তেলের ওপরে দিলাম হচ্ছে গোটা জিরে ফোড়ন, তারপরে আলুগুলো ছাড়লাম, আলুর মধ্যে দিলাম হচ্ছে নুন আর হলুদ, টমেটো তো নেই বাড়িতে, তো একটু দেবো এর মধ্যে জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটুখানি নাড়িয়ে মশলাটা ভালো করে তারপরে জল দিয়ে দেবো। জলটা যখন টকবক করে ফুটবে তখন এই পিস করে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আর এটা ক্রিম মাখানো পনির। আর এমনিও তোমরা জানো যে আমি পনির আগে তেলের ওপর ভাজতাম নুন হলুদ মাখিয়ে, কিন্তু কাঁচা পনিরের তরকারির একবার স্বাদ পেয়ে গেছি তো ব্যাপারটা বুঝে গেছি, কাঁচা পনিরের তরকারির স্বাদ টেস্ট বেশি হয়, তো তখন পাগলের মতো ভাজা ছেড়ে দিয়েছি। চলো এবার জলটা দিয়ে দিই। আমার রান্না কমপ্লিট, মানে ভাত বসিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট বলতে ভাতটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে পনিরের তরকারিটা কমপ্লিট। চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
দেখো কেমন হয়েছে সবাই কমেন্ট করে দিও, ঠিক আছে? একদম হালকা পাতলা একটা ঝোল, বুঝতেই পারছো, আদা নেই, টমেটো নেই, কিছুই নেই, ফোড়নের ওপর একটা পাতলা ঝোল। চলো। আর এই যে আমার নতুন ডেকচিতে ভাত হচ্ছে। আর বাথরুমের দরজাটা দেখো এইরকম লাগানো হয় না, আর কি করা যাবে, দরকারও হয় না, আমি ওই হেলান দিয়ে রেখে দিই বাথরুমে ঢুকলে পরে। এখানে যদি থাকা যায় বেশ কিছুদিন তাহলে এই কাজগুলো করা যায়। যেমন এই যে এখানে একটা বড় সড়ো কাজ, এ দেখো এসি চলে যখন তখন কত অসুবিধা হয়। এই যে এই জানলাটা, এখানে একটা স্লাইড স্লাইডার জানলা করবো জানো তো, নাহলে পর্দা দিয়ে রাখা হয়, এসির ওপর কত চাপ পড়ে বলো তো, তাই না? এই জানলাটা যে কেন করেছিল। ওই দেখো সোমনাথ রাস্তায় গিয়ে ফোনে গল্প করছে। কার সাথে কথা বলছো রাস্তায় গিয়ে?
ওই তোমার সেদিনকে কার্যকলাপ, সেদিনকে ওই আওয়াজ হলো, আওয়াজ হওয়ার পর তুমি তুমি বললে না যে বাবা যদি এসে দেখো জানলার কাছে এসে উকি মারো, সেটাই বলছি।
ও ও রান্না করতে করতে বাসনও মেজে নিলাম। এই যে এখানে বাসনগুলো সব মেজে রেখে দিলাম উবুর করে, আর তারপরে বেসিনটাও মেজে নিলাম। এইখানে আসলে পরে তাও একটু বাসন টাসন মাজা হয়, আর এমনিতে তো ও বাড়িতে তো কাজের দিদি রয়েছেই, আমারও কাজের দিদি রয়েছে, আবার আমার শাশুড়ি মায়েরও কাজের দিদি রয়েছে, যার জন্য শ্বশুর বাড়িতে বাসন মাজার কোনো মানে ইয়েই নেই আর কি। তো যাই হোক, অনেকদিন পর বাসন মেজে বেশ ভালো লাগছে। একটা সময় ছিল, তোমরা বিশ্বাস করবে না, মানে যখন আমার নতুন নতুন বিয়ে হয় না, তখন তো আমি রান্না বান্না করতে পারতাম না, কারণ বাপের বাড়িতে তো খুব একটা রান্না বান্না শিখেছি আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম তা না, খুব অল্প কিছুই রান্না করতে পারতাম, একেবারে রান্না বান্নায় পারদর্শী ছিলাম না, এখনও নই, বাট তখন কিছুই ছিলাম না, একেবারেই রান্না করতে পারতাম না। তো তখন বাসন মাজতে খুব ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম। আসলে উঠতি বয়স, নতুন নতুন কোনো কাজ যখন মেয়েরা শেখে তখন দেখবে সেটার প্রতি ইন্টারেস্টই আলাদা। তখন আমার ওই সময় সতেরো বছর বয়সে পড়াশোনা থেকে সবাই বাসন মাজার দিকে, মানে বাবা বাসন মাজতে কেউই লাগে এরকম একটা ব্যাপার, মানে মা বাবা যখন বাড়ি থাকতো না তখন বাসন টাসন মাজতাম টুকটাক এটা ওটা খেয়ে, তখন কি মজা লাগতো, একটা আলাদা ইয়ে। তো শ্বশুরবাড়িতে এসে ওই বাসন মাজার দায়িত্বটা আমি নিয়েছিলাম, যে বাসনটা আমি মা, তখন তো কাজের দিদি ছিল না, আমারও না শাশুড়ি মায়েরও না, কোনো প্রশ্নই ওঠে না, কারণ আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, মায়ের শাশুড়ি মায়েদেরও খারাপ ছিল আর্থিক অবস্থা, আর আমাদের তো কোনো প্রশ্নই ওঠে না, একেবারে যাচ্ছে তাই। তখন মানে বাসন মাজার দায়িত্বটা আমি নিয়েছিলাম। তিন বেলা করে আমি বাসন মাজতাম, সকালে একবার, দুপুরে একবার খাওয়া দাওয়ার পর, আর রাতে একবার শোয়ার আগে। তো তখন আর মা রান্না বান্না করতো, আমি বাসন মাজতাম। তো এখন এমন হয়ে গেছে বাসন এতদিন পর মাজতে পেরে সে একটা কিনা জানি আনন্দ লাগছে যে বাবা কতদিন পর বাসন মাজলাম। যাই হোক, হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা প্রচুর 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 কমেন্ট করেছো, তো সেটারই রিপ্লাই দেবো আমি এখন। তোমরা বলেছো যে ইতিদি খাসির মাংস খায় না, সেটা আমি জানা সত্ত্বেও কেন কালকে আমি খাসির মাংস কিনেছি।
বলি, ঠিক আছে? পাঁচ দিন আগের ভিডিওটা দেখো, আমার চ্যানেলে পাঁচ দিন আগের ভিডিওটা দেখো, সেখানে তোমরা দেখতে পাবে সোমনাথকে আমি খাসির মাংস আনতে দিয়েছিলাম, আর সোমনাথ খুব বাজে খাসির মাংস নিয়ে এসেছিলো, যার কারণে আমাকে আবার বেরোতে হয়েছিল খাসির মাংস কিনতে। তো সেই সোমনাথ যে খাসির মাংসটা নিয়ে এসেছিলো ভুল করে খুব বাজে মতো, সেইটা ফ্রিজে ছিল, সেটা আমায় আমি গতকালকে রান্না বান্না রান্না করেছিলাম। গতকালকে যদি রান্নাটা না করতাম খাসির মাংসটা, তাহলে আমার ওই খাসির মাংসটা ফেলে দিতে হতো, আর রান্না করার মতো কোনো কোনো স্কোপই নেই। কারণ গতকালকে খাসির মাংসটা যদি না করতাম, আজকে শনিবার খাওয়া হতো না, কালকে রবিবার, কালকে এক জায়গায় যাব, নেমন্তন্ন রয়েছে, সেখানে সারাদিন থাকা টাকা সব কিছু, তো কালকেও হতো না। আর সোমবার থেকে টানা সাত দিনের জন্য আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হবে, সোমবার থেকে টানা সাত দিন। তো বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে অনুষ্ঠান প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছ, টানা সাত দিন নিরামিষ খাওয়া দাওয়া হবে। তাহলে পরে ওই খাসির মাংসটা আমি কি করতাম, ওটা গতকালকে করা ছাড়া কোনো উপায়ই ছিল না, ঠিক আছে? তার জন্যই খাসির মাংসটা করা হয়েছিল। আর ইতিদি ডিম খেতে প্রচণ্ড ভালোবাসে, তো তার জন্য ইতিদির জন্য আমি দুখানা ডিম করে দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই সেটা দেখেছো। যাই হোক, চলো এইটুকু ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করতে বসে যাচ্ছি, আর সোমনাথকে ভাতটা দিয়ে দেবো, আর তারপরে মেয়েকে আজকে আর একা একা খেতে হবে না, আর ঝামেলা করবো না, মেয়েকে টপা টপাটপ করে খাইয়ে দিই। তার তার থেকে বড় কথা পনির, তো মেয়ে পনির ভালোবাসে না, তার জন্য ভাত নিয়ে খুব নখরা করবে, তাই ভাবলাম ওকে খাইয়ে দেবো। তাই মেয়ের ভাতটা আমি মাখবো, আর ওদিকে সোমনাথের ভাতটা বেড়ে দিচ্ছি। আর তারপরে হচ্ছে জনির ভাতটা মেখে দিয়েছি পনির দিয়ে। তারপরে সোমনাথ খেয়ে উঠে আর কি জনিকে খেতে দিতে ও বাড়িতে চলে যাবে। আর একবারে সোমনাথের তো সন্ধেবেলা স্নান করার অভ্যাস, তো একবারে ও স্নান টান করে তারপরে বাড়িতে আসবে। আর এদিকে আমি মেয়েকে খাওয়ানো হয়ে গেলে আমি খেয়ে নেব। তো আমি খেয়ে নিয়েছি, তারপরে এঁটো কাটা মুছে নিলাম, মুছে নেওয়ার পর তারপরে এখন বাসন মাজতে চলে এসেছি। আর যে কটা বাসন রাতে বেরোলো এই টুকটাক দুটো থালা, ওই তরকারির বাটি, এই কটা মেজেই রাখলাম। তারপরে এখন বিছানা করতে চলে যাব, বিছানা টিছানা করে তারপরে এডিট করব। হ্যালো ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে রাত্রির বারোটা, রাইট বারোটা নাকি? হ্যাঁ রাইট বারোটা বাজে এখন। আর আমি চাঁদ মামার তলায় বসে বসে ভিডিও এডিট করছিলাম। দেখো আমি উঠোনে বসে আছি, উঠোনে বসে আছি। আর সোমনাথ এখনো বাড়ি আসেনি, ও জনিকে সেই ভাত দিতে গেছে, তো আসুক তারপরে না তারপরে না আমার এডিট কমপ্লিট, আমি এখন শুতে যাব। ঘরে লাইট ফাইট জ্বলছে, এখন অফ করিনি, এই যে লাইট ফাইট সব জ্বলছে। এখানে বসে বসে ট্রেন দেখা যায়, কি ভালো গো, কি ভালো ট্রেন দেখা যায়। তো ট্রেন যাচ্ছে, আওয়াজ পাচ্ছ? আওয়াজ পাচ্ছ? তো আর এই যে চাঁদ মামা, কি সুন্দর পরিবেশ বলো তো, ট্রেনের আওয়াজ, চাঁদ মামা। আমার না এখানে আসলে অটোমেটিক মুড পুরো ফ্রেশ হয়ে যায়, মাইন্ড ফ্রেশ হয়ে যায়। মানে বাড়িতে হয়তো সেরকম চনমনে ব্লগ তোমরা দেখতে দেখতে পাও না, সেই একটা ঝিমুনি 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 ভিডিও আসে, বা আমি নিজেও ঝিমোতে থাকি, কিন্তু এখানে আসলে একটা আলাদাই একটা কোথার থেকে যেন সেই হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যায় আমি। যাই হোক চলো এবার ঘরে যাই, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা!